তোমরা এই পাশে সরো। আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আপনারা এত মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি আর আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাচ্ছি। আপনাদের সবার উপস্থিতিতে আজকের এই ইফতার মাহফিল সুন্দর হয়েছে। এখানে আপনাদের ইউনিয়নের সভাপতি সাহেব আছেন নূর আলী সাহেব, আপনাদের সেক্রেটারি সাহেব আছেন আমাদের টিপু। টিপু অনেক কষ্ট করেছে, কয়েকদিন ধরে আমার পিছনে লেগে আছে, যাওয়াই লাগবে আপনার। বসো ভাই, বসো। তো আজকে আপনার এই ইফতার মাহফিলে আমরা সবাই আসছি। এখানে আমাদের পাংশা উপজেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতারা আছেন। সকলের নাম বলতে পারছি না, সময় নাই, একটু পরে ইফতার। সাবু ভাই আসতে চেয়েছিলেন, সাবু ভাইকে আমরা বলেছি যে না, উনি একটু বিশ্রামে থাক। উনি এখন সুস্থ হয়ে উঠেছেন অনেকখানি, আর কিছু সময় লাগবে ইনশাল্লাহ। সাবু ভাই একদম পূর্ণ সুস্থ হয়ে আপনাদের মাঝে আসবেন। আমরা দোয়া করি যে সাবু ভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমরা আজকের এই দোয়া মাহফিল এখানে রাজনীতির বিষয়ে খুব বেশি আলোচনা করব না। আমি এখানে আজকে স্মরণ করতে চাই, 2012 সালের দিকে আপনাদের হলুদবাড়িয়ায় আমাদের বিএনপির একজন নেতা ছিলেন সবুর খান, তাকে খুব নির্মম ভাবে হত্যা করা হয়েছিল, ঠিক না? আমাদের নওপাড়ার ফরিদ শেখ, তাকে হত্যা করা হয়েছিল। আমাদের মেঘনার মান্নান শেখ, তাকেও হত্যা করা হয়েছিল। আর আমি শুনেছি এখানে ঢাকার চারজন শিল্পপতিকেও নাকি হত্যা করা হয়েছিল। আর রামকোল বাহাদুরপুরের মেজু সহ মেজুকে হত্যা করা হয়েছিল। অনেক মানুষ তারা এই এলাকায় নির্যাতনের শিকার হয়েছেন, তারা এই দুনিয়া থেকে চলে গেছেন। আজকে কারো প্রতি আমরা অভিযোগ জানাবো না, শুধু আল্লাহর দরবারে আমরা এই নালিশটা করে রাখলাম, আল্লাহ যেন এর একটা ফয়সালা দেন। কেমন?
আর আমরা দোয়া করি এই এলাকার যত মানুষ, বিএনপি ছাড়াও অন্য অন্য দলের যত দল আছে, দলের রাজনীতি করুক না করুক, যত মানুষ এই এলাকার পৃথিবী ছেড়ে চলে গেছেন, আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আমরা দোয়া করব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনারা জানেন অসুস্থ, এখন তিনি লন্ডনে আছেন, তিনি অনেকটাই ভালো। আল্লাহর রহম, আমার মনে হয় আগামী ঈদের পরপরই তিনি দেশে ফিরে আসবেন মনে হচ্ছে। আমি আজকেও ঢাকায় কথা বলেছি, ঈদের পরপরই 15-20 দিনের মধ্যে ইনশাল্লাহ উনি ফিরে আসবেন। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে আনেন। আমাদের নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য যার দরকার, সেই জনাব তারেক রহমানের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থভাবে আবার বাংলাদেশে ফিরিয়ে আনে। তিনিও আসবেন, তার জন্য কার্যক্রম চলছে, খুব তাড়াতাড়ি তিনিও ফিরে আসবেন। আমরা তার জন্য দোয়া করি, আমরা আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করি। আমরা যারা এই বিএনপির সারা বাংলাদেশে এই সরকারের এই 17 বছরের নির্যাতনে হত্যা হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সকলকে শান্তি দেন। আপনারা পরিবার পরিজন নিয়ে যাতে ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, সচ্ছল থাকতে পারেন, এই দোয়া আমি আপনাদের জন্য করি। আর একটা কথা আমি বলি আপনাদের, সেটা হচ্ছে যে আমার আগে এখানে আমাদের একজন নেতা মুজাহিদ আপনাদেরকে বলেছে যে আমাদের একটা আন্দোলন করতে হবে, সেটা হচ্ছে পাংশার এই হাবাসপুর এলাকা দিয়ে পদ্মা নদীতে আমরা একটা বাঁধ করব। এটা হলো ফারাক্কা বাঁধের মতো একটা বাঁধ আমরা এখানে করব। এই জন্য আমাদের আন্দোলন করতে হবে। একটু আন্দোলন করতে রাজি আছেন? সবাই রাজি? এই বাঁধটা যদি এখানে হয়, এটার নাম পদ্মা ব্যারেজ। পদ্মা ব্যারেজটা যদি এখানে হয়, এই অঞ্চলে অনেক উন্নতি হবে, এই এলাকায় অনেক উন্নতি হবে। শুধু এই জেলা না, রাজশাহী থেকে খুলনা পর্যন্ত ব্যাপক অঞ্চল আজকে ফারাক্কার কারণে মরুভূমি হয়ে যাচ্ছে, হচ্ছে না?
নদীতে পানি থাকে? শীতের সময় পানি থাকে না, কারণ ভারত আমাদের পানি দেয় না। এই জন্যে পদ্মা ব্যারেজ একটা করতে হবে আমাদের এখানে, এই দাবিটা আমাদের উত্থাপন করতে হবে। এই জন্য আপনাদেরকে আমি বলে গেলাম, আর একদিন এসে আমরা আলোচনা করব। আমার শেষ কথা হচ্ছে, সাবু ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের এলাকার মাটি মানুষের সন্তান সাবু ভাই। সাবু ভাই এইখানে আপনাদের মধ্যে আপনাদেরকে ঘিরে এইখানে বড় হয়েছেন। আপনাদের এইখানে তিনি দীর্ঘদিন জনপ্রতিনিধিত্ব করছেন। আমি সাবু ভাইয়ের সঙ্গে আছি কেন জানেন? সাবু ভাইয়ের সঙ্গে অনেকেই আমাকে বলছে আপনার পাংশার দরবার কি, পাংশায় আপনার কি? আমি তো রাজবাড়ির এমপি, পাংশার তো না। সাবু ভাইয়ের সাথে আপনার কি? আমি কি বলছি জানেন? সাবু ভাইয়ের সঙ্গে আছি কেন? একটা কারণ বলতে পারেন কি সেটা?
ভালো মানুষ।
সাবু ভাই একটা ভালো মানুষ, সাবু ভাই একজন ভালো মানুষ। আমরা বলি সাবু ভাই ভালো মানুষ না? সাবু ভাই ভালো মানুষ। এই আমরা যারা রাজনীতি করি, বাংলাদেশে এখন ভালো মানুষ, ভালো রাজনীতি করা মানুষের খুব অভাব। চারিদিকে দেখেন না কত মস্তানি, কত শয়তানি, কত কিছু। রাজনীতিবিদরা মানুষের জন্য ভালো কাজ করতে চায় না, সেজন্য ভালো মানুষের খুব অভাব। আপনারা ভালো মানুষ হিসাবে সাবু ভাইকে আবার আগামী সংসদ নির্বাচনে জয়লাভ করাবেন, এই আমার কথা। এই এলাকায় আরো নেতা ছিলেন আমাদের শওকত সর্দারের ভাই আজিজ সর্দার সহ আকবর ভাই সহ অনেকেই, তাদের জন্য আমরা দোয়া করব। আপনারা ভালো থাকবেন, আমরা দোয়া করি, আমরা দোয়া করি। আর ইফতারের অল্প সময় আছে কই, এই যে হুজুর দোয়া করি। আসসালামু আলাইকুম।
আমাদের মাছপাড়া।